আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুরা, কিছুদিন ধরে আমার ভিডিওতে কমেন্ট হইতেছে যে এতে আমি জুব্বার সাইডে কিভাবে চেইন দেওয়া হয় একটা ভিডিও দেওয়ার জন্য। তাই আজকে আমি দেখাবো কিভাবে জুব্বার সাইড পকেটে চেইন দেওয়া হয়। তো প্রথমে হাতা থেকে সেলাইটা, সাইড সেলাইটা শুরু করব। এক চাপ সেলাই রেখে সাইডটা শুরু করব। সাইডটা সেলাই দেওয়ার সময় হাতার এই জয়েন্টটা ভালোভাবে দোনোটা এক সমান করে মিলিয়ে দিতে হবে। তারপর এখানে এসে ছকের মার্কা দেওয়া আছে, পকেটের মার্কা, এখানে এসে টাক হবে, ভালোভাবে টাক দিতে হবে। টাক দেওয়ার পরে এটা একটা আটত্রিশ ইঞ্চি লম্বা জুব্বা তো, তাই পকেটের মুখটা দিতেছি সাড়ে ছয় হবে, সাড়ে ছয় একটা মার্কা দিতে হবে। তারপরে এই মার্কা থেকে ভালোভাবে টাক দিয়ে নিচে চলে যেতে হবে, সেলাইটা একবারে নিচে চলে যাবে। সাড়ে ছয়ের রাখার অর্থ হলো জুব্বাটা সামনাপাটা আছে বিশ আর লম্বা হচ্ছে আটত্রিশ, একটা দশ পনেরো বছরের বাচ্চার জুব্বা। তো দেওয়া হয়ে গেল। তারপর এটাকে উল্টা করে এভাবে চিরা করে নেব। তারপরে চিরাটা আয়রন দিয়ে করে নিলে একটু ভালো হয়, ফিনিশিংটা সুন্দর হবে। চলুন আয়রন দিয়ে একটু ফিনিশিং করে দিই। এভাবে গদিটা ধরে গদিটা ভিতরে দিয়ে দুই পাশে দুইটা পার্ট এভাবে বসিয়ে চিরা করে নেব। আয়রন দিয়ে এভাবে দিলে ফিনিশিংটা সুন্দর হয়, তখন আর ভাঙাটা গ্যাদারিং করবে না চেইনটা জয়েন দেওয়ার সময়। আয়রন দেওয়াতে খুব সুন্দরভাবে মিলে গেছে, ফিনিশিংটাও সুন্দর হয়েছে। তারপরে এভাবে ভাও পিটে নিয়ে এসে চেইনটা ধরবো, চেইনটা ভালোভাবে মাথাটা মিলিয়ে নেব। চেইনটা জয়েন দেওয়ার সময় মাথাটা চেইনটা যাতে বেশি না দেখায়, চেইন বরাবর ভাঙাটা থাকবে। দেখুন কিভাবে চেইনটা বসানো হয়েছে এবং সেলাইটা কোথায় দেওয়া হয়েছে, একটু গুরুত্বের সাথে খেয়াল করবেন, তাহলে আশা করি সমস্যা হবে না। চেইনটা সেলাই দেওয়ার সময় খেয়াল রাখবেন যাতে ছোট বড় না হয়।
তারপর এখানে এসে ভালোভাবে টাক দিতে হবে। বাড়তি অংশটা এভাবে কেটে দেব। ফিনিশিংটা সুন্দর হলো। তো চেইনটা জয়েন দেওয়া হয়ে গেল। এখন পকেটটা বসিয়ে দেব। তো পকেটটা কিভাবে বসানো হয় লক্ষ্য করুন। সেলাই বরাবর, টাকটা বরাবর পকেটের সেলাইটা যাতে বরাবর থাকে সেভাবে সেলাইটা দিবেন। টরি কাপড় তো সেলাইটা দেওয়ার সময় একটু খেয়াল করবেন যাতে গোছ না ধরে যায়। এই কোনাটা ভালোভাবে খেয়াল করবেন, কোনাটা ঠিক আছে কি না। একদম ইজি, একটু খেয়াল করলে সমস্যা হবে না আশা করি। তো যারা পকেটে চেইন দিতে জানেন না তারা ভিডিওটি দেখলে হয়তো চেইন দেওয়াটা বুঝতে পারবেন। আশা করি খেয়াল করলে সমস্যা হবে না। দেখুন খুব সুন্দরভাবে ফিনিশিং হয়ে গেল, চেইনটা দেওয়া হলো পকেটে। তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করবেন, আর ভিডিওটিতে একটা লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।